নাই দিলে কি হবে?
বাজি ইয়ালো নাচটাই ছাড়তে বলো না, নাচটাই ছেড়ে দিব, বাজিটা কি দরকার বলো?
হ্যাঁ, আজকে বাজি দিয়ে দিচ্ছ, তো আজকে বাজি দিলে তুমি অসুর নাচ হইলো?
নাচে।
মরে দিলে নাম পাবে, তাহলে মরো না। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা ছৌ শিল্পী পুরুলিয়ার বিখ্যাত যে অসুর নাচা, তা তার সঙ্গে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি। তো প্র্যাঙ্ক ফার্স্ট টাইম করছি, ডর ডর লাগছে। তো যদি ভালো হয় তো কমেন্ট করবে, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা ভুলিও না। আর ভিডিওটা বানাচ্ছি তো ডর ডর ভাব লাগছে, তো লাগাবো আমরা বিজয়কে ভাবেছি। তো বিজয়কে দেখি রিয়াকশানটা কেমন লাগে, তো তার রিয়াকশানটা তো আপনারা দেখাবো। আর কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আসল ব্যাপার হচ্ছে বহুত মেহনত লাগে। তো দেখা যাক, নতুন নতুন দেওয়ার চেষ্টা করছি ভিডিও নতুন ইয়ার। তো জাস্ট এখন ফোনটা আমরা একটু লাগাই, বিজয়কে দেখি কেমন রিয়াকশান করে। তো তারপরে দেখা যাক, দেখতে থাকো, এনজয় হবে, এনজয় হবে। তো ডর ডর লাগছে, দেখা যাক লাগাই।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
তুমি ব্যস্ত।
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
হ্যালো,
হ্যালো,
নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপাতত এখন মোটামুটি ভালো আছে। তো একটা কথা বলবো দাদা?
হ্যাঁ বলো।
হ্যাঁ, রাগ করবে বলবো
না না, রাগের কোনো কারণে বলো না।
না, রাগ করেন যদি?
না না, ওটাই কোনো রাগের কোনো কারণে বলো না, কি বলছি?
যদি বলি রাগ করেন।
না না, বলবে না।
তো আপাতত এখন বাড়িতেই আছেন নাকি?
হ্যাঁ এই
রাগ করবেন পাশে?
না তো বলবে না।
বলতে এসেলি আপনার অসুর নাচটা পছন্দ না লাগছে,
না হয়েছে।
না লাগছে।
দেখো ওটা তোমাদের মর্জি, যেমন না কি করছো।
দমে উল্ফাবাজি দিয়ে দিছ, তো উল্ফাবাজি দিলে কি অসুর নাচ হয়?
না না,
হ্যাঁ,
যার যেমন যেটা চাহিদা কি।
না মানে ঠিক লাগছে না, কেমন নাচছ?
দেখো আমার যতটুকু কাজ ততটুকুই করতে পারবো না।
না না, এত এত বাজি কি বটে ছৌ নাচে?
হ্যাঁ
এত বাজি কি ছৌ নাচে বটে?
বটে না তো কি, বোরা বাজার থেকে খালি বাজিয়ে চলে।
কেনে বাজি মানে বাজি দিতেই হবে, বাজি না দিলে কি হবে?
বাজি না দিলে কোনো নাই ওটা। দেখো বাজি যদি না দেখতে খুঁজো তো শ্বশুরদাকে করো।
কেন বাজি দিতেই হবে?
বাজি না দিলে নাই হবে।
ও মানে বাজি দিবেই, খারাপ হলো খারাপ হলেও বাজি দিবেই নাকি?
বাজি দিলে খারাপ কোনদিন খারাপ, সবাই তো ভালোই লাগে, তোমার খারাপ লাগলে আমি কি করে দিব?
না খারাপ লাগছে।
তুমি বললে কি আমি বাজি ছাড়ি দিব নাকি?
না আমি ছাড়তে বলি না, ছাড়তে বলি না তো। না নাইলে তুমি কোনো শুনবে বলো না, বাজিটা নাই দিলে কি হবে?
বাজি ইয়ালো নাচটাই ছাড়তে বলো না, নাচটাই ছাড়ি দিব, বাজিটা কি দরকার বলো?
হ্যাঁ না না নাচটা ছাড়তে বলি না,
বলো নাচটা ছাড়তে বলো না, ভালোই বটে।
না না নাচ ছাড়তে বলি না, নাচ নাচো বন্ধ নাই, কিন্তু তুমি বাজি দমে দিছো। বাজি দিয়ে এটার মানেটা কি? বাজি দেওয়ার
বাজি দিয়ে কোথাও বেশি বাজি দিয়েছি
দমে বাজি দিছো,
না, কোথাও বাজি
মানে আচ্ছে বাজি দিয়ে দিছো, তো আচ্ছে বাজি দিলে তুমি অসুর নাচ হইলো?
এখন ওইটাই চলছে, দেখো
হ্যাঁ
এখন ওইটাই চলছে।
না কি করে চলছে? বাকি টাইমে কই বাজিতে
কি বাকিটাই
রাগিয়ে যাচ্ছে তো। কেন বাকি টাইমে কই বাজি দেই? তুমি বাজি দিছো, তুমি
কে সবাই বাজি দিচ্ছে, আমি কে খাই দিচ্ছি?
একাই বাজি দিছ, দমে বাজি দিছো, এত বাজি দিয়া বটে ছয়ে।
হ্যাঁ এখন হয়ে গেছে তো, এখন এখন মরে দিলে নাম পাবে বুঝলে না নাচে।
ও মরে দিলে নাম পাবে, তাহলে মরো না।
আমি কি জন্য মরতে যাবো? আমার কোনো
হ্যাঁ তুমি বলছো মরে দিব,
আমি কি মরে দিব? কে মরে দিলে ভালোই বটে, বা নাম আমার বাবু নাচে কে মরেছে মানুষটা,
না তুমি বলছো না মরে দিব।
আমার কি দায় গাইছে আমি মরে দিব?
ও দমে এত বাজি লয়, এত ছৌ নাচে কি এত বাজি বটে? ছৌ নাচে অত পাক থাকবে তো না,
তো পাক তো আছে তো, দেখা নাই তো নাকি?
না দমে বাজিয়েই তুমি দিও।
কোথা বাজি পাক গিলে না দেখাবো নাকি? তো
রাগিয়ে যাচ্ছে
কোনো রাগে নেই।
না, রাগিয়ে যাচ্ছে।
কই রাগি রাগলে তো
ও না এত বাজি দেওয়াটা ঠিক নাই, এত বাজি দিতে তারপর তো তোমার দেখছি মনে অসুর নাচে তুমি একটু পাহাড় দেখাচ্ছ,
ভাব
হ্যাঁ ভাব দেখাচ্ছ।
কোন দিন ভাব দেখালি বলো না?
তোমার সঙ্গে যদি দেখা করতে যাই সেদিন হাঁকালি তুমি রা দিলে না,
কবে কবে
খালি তুমি এদিন একটু মানে নিজেকে অন্যরকম মনে করো।
কবে এত বলবে তো?
হাসি লাগছে প্রথমবার করছো জন্য।
তুমি কোথা থেকে বলছো ওইটা বলো না বলি।
হ্যাঁ
তুমি কোথা থেকে বলছো ওইটা বলো না।
না, তুমি দেখা করতে তোমার সঙ্গে গেলি, আমার নাম ভোঁদা,
হুম, কোথাকার কোথাকার
আমি তারই বটে, তোমাদের সামনে সামনেরই বটে।
তো কোথাকার বলবে না, গাঁটার নাম আছে না?
না, নাম নাম তো আছে, নামটা বলছি তো। সেদিন তুমি যে অ্যাটিটিউড দেখালে, মানে তুমি নিজেকে দমে বড় ইহা মনে করছো
না, আমি দেখো আমি নিজেকে তো আমি ইয়া করি না, বুঝলে তো।
না, নিজেকে দমে বড় ইহা করছো, অসুর নাচো দমে বাজিয়ে দিও, তোমার নাম হয়েছে এই জন্য তুমি ইহা করছো। আমাদের সঙ্গে কমসে কম কথাটা হলেও বলো। তোমাদের সঙ্গে অত দূরে দেখা করতে গেলি, তুমি দেখা করলে নাই।
এ তো এ তো আমি কি করে জানবো?
ও কি
অমন কত লোক দেখা করতে আসে।
আচ্ছা, অত লোক দেখা করলেও আমি এখন ধরে যাচ্ছি না বাবু তোমার সঙ্গে দেখা করতে। ধরে রাগ করছো না?
কোথা কোথা থেকে বলছো ওইটা বলো না, আমার কোনো মনে রাগ নাই।
না, তোমার মনে রাগ আছে, এই জন্যই তো তুমি এরকম করে কথা বলছো।
না না, আমার কি কথা বলো বলবো যে
না, তোমার তারপর আসরে গেলে তোমার একটু অহংকার হয়ে যায়। গাড়িলে দেখি চাঁড়ে নামো নাই, এবারে হাঁকালে তুমি রা দিও নাই।
না গাড়িলে চাঁড়ে নাই না তো কোন জায়গায় তুমি দেখলে আমাকে বলো না, নাচতে চাঁড়ে নাই?
এই মানপুরে যেমন সেদিন নাচ করলে হাঁকালি অতবার, কিন্তু রা দিলে নাই।
মানপুরে নাচ করলে তো মানপুরে একটু শরীর খারাপ ছিল, মানে মাথাটা দমে ঘুরাচ্ছে বুঝলে তো, ওই জন্য গাড়ি করে বলি ঘুমান দিব নাই নাচবো। তো এই অবস্থাতে মানে মালিককে বড়ি তড়ি এনে দিলে তো খালি তো টুকু মানে শান্তি পালি।
না না, তুমি তারপর তো তোমার এডিটিউড দমে হয়ে গেছে, টুকু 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 মানে সেরকমভাবে এখন ইয়া করছো। দেখো অহংকার করিও না,
না, নাচে নাচে কিন্তু কোনো অহংকার নাই আমার।
অহংকার করছো আর বলছো নাই,
কোন কিনা অহংকার করলি?
অহংকার করছো আর বলছো নাই। তুমি দেখো নাচছো ঠিক আছে, বাজি দিচ্ছ তো এত বাজিল, আর তারপর তো তোমার দেখছি দেখা করতে গেলে দেখাও করছো নাই, হাঁকাচ্ছি রা দিচ্ছ নাই, মানে মনের উপরে তুমি নিজে মনেকে কি মনে করছো?
মনে কি কোন হয় নেই, মানে বন্ধুত্ব সব ভালো থাকলেই ভালো আর কি।
না না, তুমি কোনো একটা তো ইয়া করছো,
না না, ওটাই মনে কোনো রাগ নাই বুঝলে তো।
মানে রাগ, তুমি দেখা করছো নাই, তারপর কথা বলছো নাই
দেখা কি করে দেখা নাই করছি, ও তো সবার সাথে দেখা করি।
দেখা, তাই এরপর হাঁকালে যদি তোমাকে হাঁকাতে যাই তাও তো রা দিও না। জন দিকে জন দিকে তোমাকে খাওয়ায় সেদিকেই তুমি যাও, যে বলছে হাদিকে সেদিন হাঁকাইলে বলছে পাঁপড়টা খাবে এসে ওদিকেই গেলে, আমার দিকে এলে নাই।
কথা কে পাপড় নাই খাওয়ায় কে কোন নাই খাওয়ায়, আমি কারো পাশে খাইনি,
না বললি সেদিন হাঁকালি এতবার।
কারো পাশে আমি নাই খাই, বুঝলে তো?
না, তুমি অসুর নাচে বাইরে এলে তোমাকে তখন দিল যে আইসো পাঁপড়টা খাইয়ালো, তখন আটু পাটু যাচ্ছ, আমি আঁকালি আমার দিকে আলে নাই।
ফাঁকে ফাঁকে বললো না কিন্তু বলে দিচ্ছি।
ফাঁকে বলি না, সত্যি বলছি।
ফাঁকেই তুমি ফাঁকে। আর এইটা আমার সঙ্গে মানে কি বলে দিচ্ছে, বেলি করা আছে নাই?
না, বেলিক হয় না, বেলিক কই করি?
জানে বুঝে বেলি হচ্ছে তাই বলে দিচ্ছি তো।
না না, বেলিক নাই।
বেলি কথা আমি বলছি না।
কি করে বেলিক? তোমাকে সঠিক কথাটা বলছি। তোমার নাম্বারটা জানো কত কষ্ট করে জোগাড় করি নাম্বারটা, কত তোমাদের মানে নাচের ভিডিও দেখিয়ে পালি নাই, অনেকগুলা নাচ দেখলি কিন্তু নাই।
হুম, তো নাচে থোড়ি নাম্বার দিয়ে থাকে, আমাদের এই মালিকের নাম্বার দিয়ে থাকে, আমাদের ছড়ি ছেলেগুলো নাম্বার দিয়ে থাকে না এটাকে।
অনেক একটা বন্ধু ছেলেকে ফোন করে অনেক কষ্ট করে তোমার নাম্বারটা জোগাড় করলি, আর তুমি আমাকে বলছো বেহেলি করছি।
তো না বেলিকের কথা গুলাই বলছি আমি, কারোর সঙ্গে বললে পাপড় তো কাছে যাইনি,
না না, গেছিলে গেছিলে দেখো
নাচেও বাইরে নাচে বাইরে নি। আমাকে কেউ যদি কোনো জিনিস খাওয়ায় না আমার নাই খাওয়া মন করে।
আগে তো আগে, আর তারপরে আগে, তারপরে গুটকা বিড়ি,
এ গুটখা বিড়ি বাপের ট্যাঙ্ক খাই নাই, গুটখা বিড়ি নাই খাই
গুটকা বিড়ি নাই কেউ,
না, গুটখা বিড়ি নাই খাই,
মদ
মদ না,
মনে হচ্ছে মনে হচ্ছে দেখিয়েছিলি,
ওইগুলা ওইগুলা মেলায় তেলায় ঘুরতে যাই এইরকম।
মানে ফেরি পালে না।
ফিরি পালে কে ফিরি পা খাওয়াবে কে? আর আমরা বন্ধু তো গিলাই থাকি, আমি থাকি, সৈরসে থাকি, সবাই থাকি, আমরা এই নাচে যেতে গেলে সব যেন এ থাকে যদি কি বলেছে
ও আমি তো নিজে কিন্তু তোমাকে নাই দেখি।
না নিজে কি করে তুমি কি আমার আমি যেটা খাই সেই সেটা কি তুমি দেখতে আছো?
না, দেখতে নাই, দেখতে না গেলেও মানে শোনাই এরকম যে নিজে কিনে নাই খাই, ওরকমই তো শোনাছে।
বলো।
তারপরে তো বিজয় বইছে যথায় নাচে, তারপরেই বাইরার পরে মানে সে কেউ হাঁকাইলো ধরো এই চলো পাঁপড় খাই নেবে, তো আটু পাটু ওইদিকে যাইব, আমরা হাঁকাই আমাদের দিকে আসিও নয়।
কে বললো এইগুলা ফেমলা তোমাকে?
পেতলাই নেই, সত্যি বলছি।
নাই নাই, আমি নাচে বেড়ানি, যে যেহেতু বললি হ্যাঁ নাচে বেড়ানি, আমার এগুলো কখনো নাই খাওয়া। এই পাপড় বলছে খাওয়াবে কি নেই,
পাঁপড় তারপর তো গুটকা,
গুটকা তো খাই নেই। গুটকা আমাকে গুটকা দিলে আমি লি, আর এই গণেশ দাকে এইটাকে দিয়ে দিই বড় গুলাকে।
ও
দিয়া লিয়া দিয়াটাকে ছাড়বো
ও ওটা ছাড়বে না, মানে ফ্রি পালে কিছু ছাড়বে না, আলকাতরাও খাবে
আর কাতরা কি খাবার বটে? গুটকা টুটকা কিছু জানি তো লেবে যেটা খাবো বলে, তো আমি রাখিয়ে লি। আর মানে কি এই সামানটাকে গণেশ দাকে আনন্দ দাকে এইগুলাকে দিয়ে দিই, লে খাওয়া।
না, মানে ফ্রি পালে সব খাবে।
ফিরি পাড়া সব কি খাবো, সব কি খাবার জিনিসই বটে বলো।
ও
তো
না, তোমার মানে একটু অহংকারটা বেশি বাড়িয়ে যাচ্ছে, এরকম করো না। দেখো,
কিসের অহংকার? এই
এটা অহংকার হচ্ছে।
না নাই, কোনো অহংকার নাই।
হ্যাঁ, অহংকার তুমি দেখাচ্ছ, অ্যাটিটিউড দেখাচ্ছ,
কোথায় কি করে তোমার তোমার
তারপর তো যার সঙ্গে যার সঙ্গে নাচ থাকবে মনটাই তখন মনে মনে বলে মনে মনে বললো না এরকম যে আজকে তাড়িয়ে দিব ইয়াকে।
না, ওটা আগে চলছে, এখন না এরকম সেরকম। আমরা নাকি সবাই ওইরকম খুঁজে বলে সে কবে দিব কবে নাই, সেরকম ব্যাপার থাকে সবাই।
না না, এদিন তুমি ওরকমই তো মনে করো, ওরকমই শোনাই যে বিজয় মড়াটা পড়ার আগে ওরকম বলে যে তাড়িয়ে দিব আজ।
না না, তাড়াতাড়ি করবো। দেখো আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু দেখাতে পারবো। দেখো আমি নাই না বেশি পারবো, দেখো যতটুকু ক্ষমতা ততটুকু দেখাবো। লোকে যদি বলে তুই আসলে মরে তাহলে আমি মরে দেবো, আমার খাইয়ে খাইয়ে কোনো কাজ নেই, আর কোনো আমার আসন নাই।
না, তুমি ওরকম রিয়াকশানই লেও তো।
না তো কোনো রিয়াকশন নেই, নাচবো বেরাবো বাস।
তা হ্যাঁ, এমনিতে অসুর নাচতে বাইরে, তারপরে মানে তারপরে আরেকটা জিনিস তোমার, তুমি তারপরে মানে মানুষকে একটু অহংকার অ্যাটিটিউডটা দেখাই দিও যে মানে তারপর বাজের সময় গেঞ্জি খুলে ঢুকে, এটার মানেটা কি?
গেঞ্জি খুলে
হ্যাঁ,
এখন সবাই গেঞ্জি খুলছে।
কেন গেঞ্জি খুলে? কই গেঞ্জি খুলে বাকি তুমি খুলো
হ্যাঁ তো আমার মন গেঞ্জি না না খুলে আমি বাজিয়ে দিতে পারিনি।
কেন? ওটা কিরকম জ্বালা?
দেখো অসুর নাচে বেরাই না তো গেঞ্জিটা গোটাই ঘামে থাকে, আর ঘামে থাকা বাদে অন্যরকম লাগে, গিজ গিজ লাগে আমার। হ্যাঁ ওই জন্য আমি গেঞ্জি টেঞ্জি খুলে নি। আর
ওটা মনে হয় কি যে মানে তুমি বুকটা দেখাই দেবো যে আমার লা শরীর নাই নাকি?
না তোর শরীরের কথা গল্প হইলো, এই তুই ঘরে নিয়ে চলে যাচ্ছ।
না না, ওটা দেখাই দিছে যে আমি আমার আর কেউ নয়।
না না ওরকম বলতে নাই, আমার বহুত বড় বড় গুলো আছে, আমি তো এখন ছোট।
ওটা না, নিজেকে ওরকম মনে করে কে জান।
না না না, বাপে হলো বাপ আছে, ও কোনো নিজেকে বড় নাই ভাবি আমি।
না, ওরকমই তো বোঝাচ্ছে যে
সে তুমি কত রাগ, সে তুমি কত জায়গা চেষ্টা করো না, আমি রাখবোই না।
না না, তুমি সত্যি একদম মানে তোমার বহুত অহংকার হয়ে গেছে,
ও অহংকার বলতে কোনো ওই নাই, কি করে নাই নাই অহংকার নাই।
অহংকার হয়ে গেছে, পুরা অহংকার হয়েছে তোমার। এমনি গেঞ্জি খোলা, তারপর তো যাই নাচবে, তারপর তো ইয়া করবে
দেখো নাচতে নাচতে আঁকালে নাই যাবো কি?
না, আসরটার ভিতরে হাতলা উঠাই নাচবে, মুখ তুসুক করবে, ইমোট দেখাবে, ওগুলা কি?
ইমোট ইমোট এখন মার্কেটে চলছে।
হ্যাঁ হ্যাঁ, কি মার্কেট চলছে ওটা?
আজকে তো আরো ইমোট দেখাবো আজ, আজকে তো আরো ইমোট দেখাবো আজ।
হ্যাঁ আজকে কোথায় আছে, কোথায় আজ দেখাবে
আমাদের গায়ে আছে বিভূতি মাহাতোর সাথে,
কোথায়?
আমাদের গায়ে
ও আর বিভূতি মাতার সঙ্গে নাচ থাকলে মানে যারে পার্টির সঙ্গে নাচ থাকে তোমার দমে বাজি দিও, মানে নিজেকে কি মনে করো?
না। দেখো যতটুকু বাজিয়ে দিতে পারি ততটুকু দিই আমি। ও
হ্যাঁ যতটুকু বললে হবে এটা নিজে তুমি বড় নায়ক করো, মানে নিজেকে ইহা করো, নিজে তোমার তোমার মানে অহংকার দেখায় যে গেঞ্জি খুলে অমুক তুসুক ঢেক পাল্লা করে দেবো, এটা কীরকম?
কি হবে কোথায় গেঞ্জি গেঞ্জি না খুললে আমার নাই বাজিবে, আমি তো বলে দিই আমার।
ওটা কোনো মানে ওটা যে গেঞ্জি না খুললে বাজি হবে না?
এ আমার নাই মন করে গেঞ্জি না খুলে। আজকে না হোক গেঞ্জি টেঞ্জি চিরান যাবে কাজ
তো চিনতে পারলে?
চিনতে আমি পাইরে গেছি, ওই জন্যই তো আমি কোনো রিয়াকশন
তো যাই হোক বন্ধুরা, আমাদের প্র্যাঙ্ক ছিল, এটা প্র্যাঙ্ক ছিল বিজয়।
ওটা আমি জানি, আমি এখন লাগাই নাই, জানি আমি পারবো ওটা।
প্র্যাঙ্ক করতেছিলি তো প্র্যাঙ্কটা ঠিক মতো করতে পারলে না, মানে জানি গেল রাটা আন্দাজ করে দিল। তো কেমন হলো সবাই কমেন্ট করে। এই ভিডিওটা ছাড়তে পারি না বিজয়?
হ্যাঁ একদমই
একদম সবাইকে বলে দাও একটু
ঠিক আছে। তুমি ভিডিওটা ছাড়ো না, আমাকে তুমি শেয়ার করো, তারপর আমি শেয়ার করে দিই, বুঝলে?
সাবস্ক্রাইব করে দিবে সবাই, একটু বলে দাও আমার দর্শক বন্ধু লাগে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিবে। হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার।
অনেক মানে আজকে ভাবেছিলি যে প্র্যাঙ্কটা ঠিকভাবে করবো, তো না পারলি নাই, মানে রাগা আছে এতটা ইয়া করলি, রাটা আন্দাজ করে নিয়েছে প্রথমে।
না না আমি জানি, হ্যাঁ যে তুমি বলে বুঝলে না, ওই জন্য আমি রাগাই নাই, নাহলে কি রাগাতি নাই বলো? হ্যাঁ
হ্যাঁ তো দাঁড়া বিজয় একটু করবো।
ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা এত বড়ই থাকুক, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রিয়াকশানটা ঠিক মতো পারলে নেই, যদি ভালো লাগে তো কমেন্ট করবে, এরকম ভিডিও দেখা থাকলে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম বহুত একটা মেহনত লাগে। আচ্ছা তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।